পাকিস্তানের বিমান বাহিনীর লক্ষ্য করে শুক্রবার মধ্যরাতে মিসাইল হামলা চালিয়েছে ভারত মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী মধ্যরাতে এ তথ্য জানিয়েছেন তিনি বলেছেন রাওয়ালপিন্ডির নূর খান বিমানঘাটি শর্কটের রফিকি ঘাঁটি এবং চকওয়ালের মোরাইদ ঘাঁটিতে হামলার ঘটনা ঘটেছে সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে নিজেদের অত্যন্ত গুরুত্বপূর্ণ নূর খান ঘাটির হামলা প্রতিহত করার দাবি করেছে পাকিস্তান সংবাদ মাধ্যমটি বলেছে স্থানীয় সময় রাত আড়াইটার দিকে রাওয়াল পিন্ডি এবং ইসলামাবাদে বিশাল বিস্ফোরণের শব্দ শোনা যায় ওই সময় নূর খান ঘাটিতে ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয় যা প্রতিহত করা হচ্ছিল বলে দেশটির নিরাপত্তা সূত্র জানিয়েছে আল আলজাজিরা জানিয়েছে এই ঘাঁটি পাকিস্তানের জন্য বেশ গুরুত্বপূর্ণ কারণ এটি নিয়ে বিদেশি গুরুত্বপূর্ণ ব্যক্তিরা পাকিস্তানে আসা যাওয়া করেন এছাড়া পাকিস্তানের বড় বড় নেতারাও বিদেশে বা দেশের অন্য প্রভাব যেতে এটি ব্যবহার করে থাকেন মাত্র গতকালই সৌদির পররাষ্ট্রমন্ত্রী আদেল আল জুবাইর ঘাটি ব্যবহার করে পাকিস্তানে আসেন এদিকে সামাজিক মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে এতে দাবি করা হচ্ছে ভারতের মিসাইল হামলায় নূর খান ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে ভিডিওতে ঘাটি সংশ্লিষ্ট একটি জায়গায় বিশাল বিস্ফোরণ ঘটতে দেখা যায় তবে ভিডিওটির সত্যতা যাচাই করা সম্ভব হয়নি পাকিস্তানের নিরাপত্তা সূত্র জানিয়েছে হামলায় এয়ার টু সার্ফেস মিসাইল ব্যবহার করা হয়েছে অর্থাৎ বিমান থেকে মিসাইল ছুড়ে ঘাটি ধ্বংসের চেষ্টা চালিয়েছে ভারতীয় বাহিনী এর মহাপরিচালক দাবি করেছেন ভারতের কিছু মিসাইল তাদের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে বিমান ঘাটির কাছে আধা ঘন্টায় সক্ষম হয়েছে কিন্তু ঘাটির কোনো সম্পদ ক্ষতি হয়নি বলে দাবি করেন তিনি ভারতের এই হামলার পর পর পাকিস্তানের পুরো আকাশসীমা মৃত্যুদর থেকে আজ দুপুর পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে তিনি নিজে শুনে বলেন এখন ভারত আমাদের হামলা প্রত্যক্ষ করবে